প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? দেশ জুড়ে ছিনতাই, চুরি, চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসে ভরে গেছে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? দেশ জুড়ে ছিনতাই, চুরি, চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসে ভরে গেছে। নিশ্চয়তা নাই গোটা দেশে, জনগণ দিশেহারা চলার পথে। নিশ্চয়তা নাই গোটা দেশে, জনগণ দিশেহারা চলার পথে। ধর্ষিত হয় নারী চলতি বাসে, এই দায় কার বলো কে কে নেবে? জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? দেশ জুড়ে ছিনতাই, চুরি, চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসে ভরে গেছে। দেশ জুড়ে লুটপাটে ভরে গেছে, মোড়ে মোড়ে চাঁদাবাজ ছেয়ে গেছে। দেশ জুড়ে লুটপাটে ভরে গেছে, মোড়ে মোড়ে চাঁদাবাজ ছেয়ে গেছে। জনগণ ভয়ে ভয়ে বেঁচে আছে, এই অনিয়ম কেন কে জবাব দেবে? জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? দেশ জুড়ে ছিনতাই, চুরি, চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসে ভরে গেছে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। জবাব দে, জবাব দে, জবাব দে, না হলে গদি তুই ছেড়ে দে। প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? প্রশাসন কি ঝিমিয়ে গেছে, স্বরাষ্ট্র গদি কি ঘুণে ধরেছে? দেশ জুড়ে ছিনতাই, চুরি, চাঁদাবাজ, ধর্ষণ, সন্ত্রাসে ভরে গেছে।